শিক্ষক শিক্ষিকাদের কথা মনে পড়ে, পড়াও বিচিত্র নয়, কিন্তু বলাই আমার নিকট আত্মীয়দের মধ্যে কেউ নয়। অন্তরঙ্গ বন্ধু বলতে যা বোঝায় তাও নয়।
তুমি যে কথাটা বলছো ওইটাই ঠিক, বাচ্চারা কিছু মনে করবে না। আর এইটা আস্তে আস্তে এমন রূপ ধারণ করবে যে তারা যখন বড় হবে তখনও তাদের মনে আর কোনো এফেক্ট হবে না।
কথা দিয়ে কথামালা, কথাই অতীত বর্তমান ভবিষ্যৎ, কথাই চলছে গোটা বিশ্ব মানব ঘর সংসার জামানত।
রক্তের ঋণে জমে আছে কবিতারা, মন খারাপের রোদ্দুর পেরিয়ে অথই সুখে ভেসে যাচ্ছে তারা।
হাতে রাখে ব্যাগ, কখনো বা টোপর পরে, কখনো বদলে ফেলে মালা, বন্ধুদের বলে ভালো আছে কিনা।
স্রোতে স্রোতে স্রোতস্বিনী।
To be or not to be.
ছাড়ো ওসব ইন্টারস্টেলার ভ্রমণ, শরীরে এসো, কোমলতা দাও, সুগন্ধি ঘ্রাণে ভরিয়ে তোলো মস্তিষ্ক।
আমার না সবচেয়ে সেরা লেগেছে যোগেন্দ্রনাথ সরকারের লেখা।
অবশ্যই ভালো।
মানে ওর যে গল্পে, মানে সুকুমার রায় যে মানে কথার ঘন ঘটা, মানে এটা বেশি আছে, ওর ঘটনার ঘন ঘটাটা বিরাট আছে।
সৌমিত্র দা, তোমাকে একটা ভালো উপদেশ দিব, যেটি তোমার স্বাস্থ্য এবং সব ক্ষেত্রেই ভালো হবে।
বলো।
এই জিনিসটাকে পরবর্তীকালে কিন্তু বাদ দিয়েছে ওটা, যে না এটা হচ্ছে একটা প্রচন্ড হিংস্রতা আমরা ইয়ে করছি, কিন্তু জিনিসটা
30 বছরের ঘটনাগুলো সব ছেলেবেলা করে চালাই দেবে।
দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে।
তোর প্রাইভেটের ওখানে যে
বাহ, আমার না, আমি তো আমি তো শুনিনি তখন ফোন
শুনলি, ওখানে বললাম হাওড়া কোন যাবো, এখনকার জিনিসটা আমার সবসময়
তারাপদ রায়ের একটি খুব ভালো কথা আছে, ঠিক আছে, ওনার শ্রেষ্ঠ কবিতার ভূমিকায় উনি লিখেছিলেন যে বিভিন্ন পাঠক আমাকে বিভিন্নভাবে সমালোচনা করতে পারেন, খারাপ বলেছেন কেউ ভালো বলেছেন, তবে আমার একটা গর্ব আছে যে এখনো পর্যন্ত কোনো পাঠক আমাকে এসে বলেন নাই যে আপনার কবিতা আমি বুঝতে পারিনি।